এই হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, তো তোমাদের জন্য আজকে আবার এখন ভিডিও নিয়ে আসলাম বন্ধুগণ। তো আজকে যাচ্ছি আর কি আমরা মানসাই পাড় আর কি, মানে এটা হচ্ছে তোমার ক্ষীরে আবাদ এখানে প্রচুর হয় বন্ধুরা। তো জায়গাটা আজকে দেখে যাচ্ছি প্রায় দেখো অনেকখান আর কি উঁচু জায়গা আর কি। তার সাথে আমার আছে আর কি আমার ভাই বন্ধু আর অনেক কিছু আছে। এই যে বন্ধুরা আর কি আমরা মেলাবাড়ি পৌঁছে গেছি আর কি, মানে এটা হচ্ছে মানসাই আর কি ক্ষীরা আর কি প্রচুর হারে আবাদ হয়। তো আমার সাথে হচ্ছে আমার আর কি যে ঘুটু ভাই, তারপরে যে মাস্টার আর কি, মানে আমার পঙ্কজ মাস্টার দেখি পাচ্ছেন আর কি সরম খায় মাস্টার যেহেতু আছে। তারপরে যে আমার আর কি টোটোটা আর কি ড্রাইভার, তারপরে আমার আজ এক মানব ভাই, আর যে আমার বাদলদা
ਹਾਰ ਵਿੱਚ ਧਰੇ ਆਏ ਪੈਰ ਜੱਟੀਏ, ਕਰੇ ਕਹਿਰ ਜੱਟੀਏ, ਮਾਰੇ ਫੈਰ ਜੱਟੀਏ।
আর কি আছে। তো ইনাক নিয়ে আর কি দেখো বন্ধুরা জায়গাটা দেখো একদম মনে হচ্ছে। আর বর্তমান বেলা বাজে 4টা, প্রায় 5টা বাজে গেছে বন্ধুরা, সরি প্রায় 5টা বাজে গেছে। তাই যে আমার ভাই হোক আর কি, মানে মাস্টার আর কি, যাই হোক ভাই কয়ে ফেলাছে, sorry.
Welcome to
Welcome to new ব্লগে আসি গেছি বন্ধুরা। তো চলো আর কি তোমাকে আরও আর কি আমি জায়গা দেখা দিয়ে দিচ্ছি ভালো ভালো এলাম, মানে আর কি ব্রিজটা আর কি উঠবো, সবাই এই ব্রিজটাই বেঁচে রয়েছে। ওটা দেখো আর কি বন্ধুরা আর কি ওটা কি কয় এনজয় করে দিচ্ছে আর কি, তো এনজয়টা করুক আর কি, আমরাও দেখাই চলো।
তো বন্ধুরা আজকে আমরা ঘুরতে আসলাম মানসাই নদীর পাড়ে।
এত সুন্দর জায়গা দেখে মুগ্ধ হয়ে গেলাম।
আমাদের গ্রাম এলাকায় এত সুন্দর জায়গা আছে, আপনারা দেখে মুগ্ধ হয়ে যাবেন। তাই তো আমরা এখানে কিছু শট নিতে এসেছি। আপনাদের জায়গাটা কিরকম লেগেছে?
তো বন্ধুরা তোমার লাগে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করি আমার সাথে থাকেন বন্ধুরা। তো আজকে বন্ধুরা এই পর্যন্ত ভিডিও, আবারও কোনো অন্য ভিডিও দেখা হবে। টাটা।